বন্ধুরা নমস্কার। মহারাষ্ট্রের মধ্যে এনডিএর আভ্যন্তরীণ সমস্যা এবং ঝামেলা কি চরম আকার ধারণ করেছে? তার কারণে কি এনডিএর এক শরিক আরেক শরিকের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে? অর্থাৎ বিজেপি এবং শিবসেনার মধ্যে সমস্যা কি খুব বেশি গভীর হয়ে গেছে? কেন এই প্রশ্ন হওয়ার একটা বড় কারণ হলো যে বুধবার রাতে এমন একটা ঘটনা ঘটেছে যেটা নিয়ে বর্তমানে রাজনীতির দুনিয়া তোলপাড় শুরু হয়ে গেছে। শুধু তা না, বিজেপি এবং শিবসেনার মধ্যে সম্পর্ক, মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস এবং উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের মধ্যে সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। কারণ মহারাষ্ট্রের একটি জেলাতে সরকারি গেস্ট হাউসে পরশুদিন গভীর রাতে কোটি কোটি টাকা পাওয়া গেছে, ক্যাশ টাকা পাওয়া গেছে। এবং এই ক্যাশ টাকা যে রুমে পাওয়া গেছে সেই রুমটি নাকি এনডিএর একজন বিধায়কের পিএর নামে বুক করা হয়েছিল। শুধু তা না, যেদিন এই টাকা পাওয়া গেছে সেই দিন বিধানসভার এস্টিমেট কমিটির সদস্যরা একটি জেলাতে সরকারি বিভিন্ন প্রকল্পের কাজ দেখতে গেছিল। ভাবতে পারছেন? এই ঘটনাটা যদি পশ্চিমবঙ্গে হতো অথবা কর্ণাটকে হতো অথবা আম আদমি পার্টি শাসিত পাঞ্জাবে হতো, তাহলে শুধু বিধায়কের পদত্যাগ দাবি করেই বিজেপি শান্ত হতো না, সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর পর্যন্ত পদত্যাগ দাবি করত। যদিও খুব দ্রুত মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস এসআইটি গঠন করার ঘোষণা দিয়েছেন, অর্থাৎ স্পেশাল ইনভেস্টিগেটিভ টিম গঠনের ঘোষণা দিয়েছেন, কিন্তু বিরোধীরা অনেকে মনে করছেন যে এটা মূলত শিবসেনাকে টাইট করার জন্য। কারণ মুখ্যমন্ত্রী আর এখন শিবসেনাকে চাইছেন না সঙ্গে, এবং একনাথ শিন্ডেকে আর মন্ত্রিসভাতে দেখতে চাইছেন না। একনাথ শিন্ডেকে মন্ত্রিসভা থেকে বের করতে অনেক দিন ধরে তার ইচ্ছে রয়েছে গোপনভাবে, এবং তিনি চান নাকি বেশি করে এখন অজিত পাওয়ারের কাছাকাছি চলে এসেছেন। অজিত পাওয়ারের নেতৃত্বাধীন এনসিপিকে নিয়েই তিনি সরকার চালাতে চাইছেন, এবং যে শিবসেনার ওপরে ভর করে তারা দীর্ঘদিন মহারাষ্ট্রে নিজেদের জমি তৈরি করেছিল এবং নিজেরা ক্ষমতা ভোগ করেছিল অনেকদিন আগে থেকেই, সেই শিবসেনাকে এখন নাকি মনে মনে বিদায় দিতে চাইছে। আর তার কারণে অনেকে ষড়যন্ত্র তত্ত্ব খাড়া করছে এই ঘটনার পেছনে। কি হয়েছে ঘটনাটা জানতে হবে, তার কারণে ভিডিওটা না টেনে সবটা শুনবেন। খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইম্পর্ট্যান্ট বর্তমান রাজনীতির জন্য। বুধবার গভীর রাতে মহারাষ্ট্রের একটি সরকারি গেস্ট হাউসে, ধুলে জেলার একটি সরকারি গেস্ট হাউসে একটি রুমে, 102 নম্বর রুমে কয়েক কোটি টাকা পাওয়া গেছে। কেউ বলছেন এখানে 1 কোটি 80 লক্ষ টাকা ছিল, কেউ বলছেন এখানে 5 কোটি টাকা ছিল, কেউ বলছেন 5 কোটি না, টাকার পরিমাণ আরও অনেক বেশি ছিল। এবং কেউ কেউ বলছেন যে টাকা নাকি বুধবার রাতে গণনা করা শুরু হয়েছিল মেশিনে, কিন্তু গুনতে বৃহস্পতিবার সকাল পর্যন্ত গোনা শেষ হয়নি। আজকে শুক্রবার, মানে এক রাত্রে কয়েক ঘন্টা যদি লাগে গুনতে, তাহলে তো এই টাকা বিশাল পরিমাণ হতে পারে। এই টাকা কিভাবে উদ্ধার করা হলো? মহারাষ্ট্র সরকারের প্রশাসনের অফিসাররা কাউকে কিছু না জানিয়ে অতর্কিত হানা দেয় ওই রুমে গিয়ে, দরজা ভেঙে তারা ভেতরে ঢুকে গিয়ে এই টাকা উদ্ধার করে। এখন জানা যায় যে এস্টিমেট কমিটির চেয়ারম্যান তিনি আবার শিবসেনার মানে একনাথ শিন্ডের গ্রুপের তিনি একজন নেতা এবং বিধায়ক। তার নেতৃত্বে এস্টিমেট কমিটির টিম সেই দিন ধুলে জেলার বিভিন্ন জায়গাতে সরকারি প্রকল্পের কাজগুলো পরিদর্শন করে। তাদেরকে ঘুষ দেওয়ার জন্য নাকি এই টাকা ওই রুমে আনা হয়েছিল। অর্থাৎ তাদেরকে ঘুষ দেওয়ার জন্য ওই জেলার বিভিন্ন ঠিকাদারদের কাছ থেকে নাকি টাকা সংগ্রহ করা হয়েছিল। বিরাট বড় অভিযোগ। আপনার পশ্চিমবঙ্গেও ঘুষকাণ্ডে পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি জেলে আছেন এখনো, এবং পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়ি থেকে, গার্লফ্রেন্ডের বাড়ি থেকে টাকা উদ্ধার করা হয়েছিল, ক্যাশ টাকা। সেটা সারা ভারতবর্ষে ব্যাপকভাবে প্রচার করা হয়। বিজেপির নেতারা এর জন্য সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিযোগ করেন, অনেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগে দাবি করেন। শিক্ষামন্ত্রীকে তো গ্রেপ্তার করাই হয়, তাকে তো জেলে ঢোকানোই হয়, অনেকে মুখ্যমন্ত্রীর পর্যন্ত পদত্যাগে দাবি করেন। কিন্তু মহারাষ্ট্রে কিন্তু এ পর্যন্ত কেউ মুখ্যমন্ত্রীর পদত্যাগে দাবি করেননি, কারোর গ্রেপ্তারের পর্যন্ত সম্ভাবনার কথা এখনো পর্যন্ত উঠে আসেনি, অথচ কোটি কোটি টাকা উদ্ধার করার কথা আসছে। এবং এস্টিমেট কমিটির সফরের দিন এস্টিমেট কমিটির চেয়ারম্যানকে ঘুষ দেওয়ার অভিযোগ পর্যন্ত উঠে আসছে। এবার বিষয়টা ভীষণ গম্ভীর, আপনাদের জানা থাকা দরকার যে এস্টিমেট কমিটি বিধানসভার মূলত কি করে। তাদের মূলত দেখার যে সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা যাতে ঠিকভাবে খরচাপাতি করা হয়, অর্থাৎ এক্ষেত্রে যাতে কোনো গোলমাল না করা হয়, কোনো ঘুষ টুস দুই নম্বরে যাতে না করা হয়, স্বচ্ছভাবে যাতে সরকারি প্রকল্পের টাকা খরচ করা হয়। তাহলে এস্টিমেট কমিটির গুরুত্ব অনেক বেশি। এখন দুর্নীতিপরায়ণ ইঞ্জিনিয়ার বলেন, তারপর ঠিকাদার বলেন, তাদের ভয় থাকে যে এস্টিমেট কমিটি যদি ঠিকভাবে তাদের দায়িত্ব পালন করে তাহলে অনেক দুর্নীতি ধরা পড়ে যেতে পারে, সেক্ষেত্রে তাদের অসুবিধা হতে পারে। তো বলা হচ্ছে যে তার জন্য এস্টিমেট কমিটির সদস্যদেরকে ঘুষ দেওয়ার জন্য, বিশেষ করে চেয়ারম্যানকে ঘুষ দেওয়ার জন্য এই টাকা নাকি ঠিকাদারদের কাছ থেকে সংগ্রহ করা হয়েছিল। এটা যদি সত্য হয় তাহলে তো আস্ত সরকারের ওপরে এটা বিরাট বড় অভিযোগ চলে আসছে। আসতো সরকারের সততা সম্বন্ধে প্রশ্ন। যদিও মহারাষ্ট্রে অনেকের অভিযোগ যে বর্তমানে যে এনডিএ বা মহায়ুতি যেটা রাজ্য স্তরে বলা হয়, সেটা নাকি তৈরি করা হয়েছিল বিভিন্ন দুর্নীতির অভিযোগের পরিপ্রেক্ষিতে। অনেকে বলেন এনসিপিকে ভাগ করা হয়েছিল ইডি সিবিআইকে ভয়, সিবিআইয়ের ভয় দেখিয়ে, আপনার শিবসেনাকে ভাগ করা হয়েছিল ইডি সিবিআইয়ের মানে ভয় দেখিয়ে, মানে দুর্নীতিকে হাতিয়ার করে বিভিন্ন নেতাদেরকে তাদের অরিজিনাল দল থেকে আলাদা করে এনে বিজেপি সরকার পর্যন্ত পৌঁছতে পারে। তাহলে এখানে তো বিজেপির সততা নিয়ে প্রশ্ন, তাহলে এস্টিমেট কমিটির সততা নিয়ে প্রশ্ন কে তুলবে? এখন কথা হলো কেন এখানে ষড়যন্ত্র তত্ত্ব আসছে। এক নাম্বার হলো যে মহারাষ্ট্র সরকার হঠাৎ করে এত তৎপর হয়ে গেছে, সরকারের অফিসার এত তৎপর হয়ে গেছে যে তারা অভিযান চালিয়ে এই টাকা উদ্ধার করে নিয়েছে এবং সেখানে সরকারি গেস্ট হাউসে, এখানে কয়েকটা কথা আছে, সরকারি গেস্ট হাউসে কেন এত টাকা রাখবে? তার মানে কি দুর্নীতিবাজরা নিশ্চিত যে সরকারের গেস্ট হাউসে রাখলে কোনো প্রবলেম হবে না। এখানে একটা সাইকোলজিক্যাল ব্যাপার চলে আসে। এরপরে দুই নম্বর বিষয় আসে যে মহারাষ্ট্র সরকার মানে সরকারের অন্যতম শরিক দল শিবসেনার এমএলএ এবং এস্টিমেট কমিটির চেয়ারম্যানের পিএর রুমে টাকা আছে, এটা কিভাবে জানলো প্রশাসনের আধিকারিকরা? তারপর জানার পরে তারা কেন সেখানে ইয়ে দিল, হানা দিল? কারণ সরকার মানে সেই এমএলএ তো শিবসেনার এমএলএ, ফলে তো সেখানে অসুবিধা হওয়ার একটা ভয় থাকে অফিসারদের মধ্যে, কিন্তু এখানে কেন সেই ভয়টা কাজ করলো না? তার মানে কি তাদেরকে বিজেপির নেতৃত্বাধীন সরকার, কারণ সরকারের মূল নেতা তো বিজেপির, তাহলে কি তাদেরকে কোনোভাবে অভয়বাণী দেওয়া হয়েছিল? তার মানে কি আপনার বিজেপির কাছ থেকে বা কারোর কাছ থেকে প্রচ্ছন্ন ইঙ্গিত পেয়ে আধিকারিকরা সেখানে অপারেশন চালায় এবং টাকা উদ্ধার করে। এবং মুখ্যমন্ত্রী এসআইটি গঠনের ঘোষণা করেছেন, খুব দ্রুত এসআইটি গঠনের কথা তিনি বলে দিয়েছেন। অনেকে দুর্নীতি অভিযোগ আসে, প্রত্যেকটি ক্ষেত্রে কি দ্রুততার সঙ্গে মুখ্যমন্ত্রী এসআইটি গঠনের কথা বলেন? কিন্তু এখানে শিবসেনার এমএলএর নাম যেখানে জড়িয়ে গেছে সেখানে দ্রুততার সঙ্গে এসআইটি গঠন করার কথা বলেছেন। তার মানে কি বোঝাচ্ছে? তার মানে কি এটা বোঝাচ্ছে যে শিবসেনার কেলেঙ্কারি, শিবসেনার দুর্নীতি বা শিবসেনা নেতাদের দুর্নীতি প্রকাশ্যে এনে তাদেরকে চাপে রাখার কৌশল নিয়েছে।
তার মানে কি একনাথ শিন্দেকে কোনো বার্তা দিতে চাইছে? তার মানে কি বিজেপি এখন আর আগের মতন শিবসেনার সঙ্গে সংসার করতে চাইছে না? তার মানে কি বিজেপি বিকল্প রাস্তা দেখতে চাইছে? তার মানে কি অজিত পাওয়ারের নেতৃত্বাধীন এনসিপির সঙ্গে সম্পর্ক এখন বেটার হয়েছে, তাদের ওপরে ভর করে সরকার চালাতে চাইছে? শিবসেনা বিদায় নিলে এখন আর কোনো অসুবিধা নেই বলে তারা মনে করছে, তার কারণেই কি দ্রুততার সঙ্গে অপারেশন? অনেক প্রশ্ন অনেক দিক থেকে উঠে আসছে। এখন এই সমস্ত প্রশ্নের মাঝে আপনার মহারাষ্ট্রে সবচেয়ে বড় প্রশ্ন যে সরকারে এনডিএ যে সরকারটা রয়েছে সেই সরকারের মধ্যে এনডিএ কি অক্ষত থাকবে না এনডিএর মধ্যে বিভাজন হয়ে যাবে? এবং বিভাজন হওয়ার প্রাথমিক ইঙ্গিত কি, প্রাথমিক লক্ষণ কি এই ঘটনার মধ্য দিয়ে দেখা যাচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর আগামী দিনে দেখতে পাওয়া যাবে। তবে এইটা তো সর্বজনবিদিত, সবাই জেনে গেছে, সারা ভারতবর্ষে অনেক নিউজ এটা প্রকাশিত হয়েছে যে একনাথ শিন্দে আর দেবেন্দ্র ফডনবিসের মধ্যে সম্পর্ক আর এখন আর ভালো নেই, তাদের মধ্যে মনোমালিন্য অনেক দিন ধরেই চলছে এবং একনাথ শিন্দেকে সরিয়েই আপনার দেবেন্দ্র ফডনবিসকে মুখ্যমন্ত্রী বানানো হয়েছে, সেটা একনাথ শিন্দে আজকে পর্যন্ত মেনে নিতে পারেননি। তার কারণে বহু সরকারি মিটিংয়ে তিনি অনুপস্থিত থেকেছেন। আর এর কারণে দেবেন্দ্র ফডনবিসও একনাথ শিন্দেকে কোণঠাসা করার জন্য মানে যতটা সম্ভব চেষ্টা করে যাচ্ছেন। সেই চেষ্টার মাঝে শেষ পর্যন্ত কি তাদের দুটো দল আবার আলাদা হয়ে যাবে? এনডিএ কি সরাসরি দুই ভাগে বিভক্ত হয়ে যাবে? আপনাদের কি মনে হয় তা লিখে জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে, আর ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করবেন আর শেয়ার করে দেবেন ম্যাক্সিমাম বন্ধুদের সঙ্গে, কারণ এই যে ব্যতিক্রমী ঘটনাগুলো সেগুলো সার্বিকভাবে কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে অনেক কিছুর দিকে ইঙ্গিত করছে। আগামী দিন কোন দিকে যেতে পারে ভারতীয় রাজনীতি তার কিন্তু একটা দিশা নির্দেশ করছে এই সমস্ত ঘটনাবলী। তার কারণে এই ঘটনাবলী মানে এই আলোচনার সঙ্গে অবশ্যই আরও বেশি করে মানুষকে যুক্ত করার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। ভিডিওটা শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।